Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে আছেন তারা হয়তো এর আগের ভিডিওটা দেখেছেন যে আমি শীতকালের কী কী ফুল গাছ বসিয়েছি এবং তা কুড়ি অবস্থা থেকে আমি আপডেট দিচ্ছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে প্রত্যেকটা গাছেরই একটা করে পরিচর্যার ভিডিও আমি নিয়ে আসব। তো আজকে আমি যে গাছটার পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো সালভিয়া। তো এই সালভিয়া শীতকালীন একটি ফুল গাছ, যে ফুল গাছটা খুব হার্ডি ফুল গাছ এবং খুব কম যত্ন লাগে, কিন্তু এই সালভিয়া গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল এবং স্টিক যাতে বেশি হয় গাছে, তো সেই সম্পর্কে আজকে কিছু থাকবে টিপস। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন দেখছেন ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই সালভিয়া গাছেতে এরকম স্টিক হয়, যতগুলো দেখতে পাচ্ছেন এরকম আমাদের মুখ আছে বা যতগুলো এরকম ডাল বার হয়েছে, সেই ততগুলো ডালের উপরিভাগ থেকে দেখুন গাছের এরকম ছোট ছোট স্টিক হয় এবং সেই স্টিকেতে ফুল হয়। এবং প্রথম যে স্টিকটা হয় সেটা হচ্ছে একদম গাছের মাঝ বরাবর হয়, যেটা স্টিকটা সবথেকে উঁচু হয় এবং যেটাই মেন, এবং তার আশেপাশের স্টিকগুলো একটু ছোট হয়। তো প্রথমেই যেটা করতে হবে, তো নার্সারি থেকে এই সালভিয়া গাছের চারা সংগ্রহ করতে হবে এবং এই সালভিয়া গাছের চারা সব রকম নার্সারিতে আপনারা পেয়ে যাবেন, শীতের শুরুতে পাবেন। তো শীতের শুরুতে আপনারা এই সালভিয়া গাছের চারা আপনারা যেমন শীতের গাছ বসাচ্ছেন সেরকমভাবে বসাবেন। তো মাটি সেরকম কোনো স্পেশাল নেই, শীতের সমস্ত রকম গাছ যেমনভাবে বসান সেইভাবেই বসাবেন। মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, তো এই তিনটে আপনারা এই 50% নিয়ে নেবেন গার্ডেন সয়েল, আর বাকি 25% 25% করে নিয়ে নেবেন হচ্ছে আপনাদের বালি আর ভার্মি কম্পোস্ট। ব্যাস। এছাড়াও যদি আপনারা আপনাদের মতোভাবে তৈরি করে নিতে পারেন, তো কিন্তু এই তিনটে উপাদান কি মেশাবেন, তিনটে উপাদান যেন আপনার মাটি প্রস্তুতে থাকে। তো এটা হয়ে গেল মাটির ব্যাপারটা। এবার যেটা হবে, এই গাছের যেটা মেন আমরা করি সেটা হচ্ছে এই গাছই কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। তো শীতের গাছটা আপনারা প্রতিস্থাপন করার পরই 1 থেকে 2 সপ্তাহ পর থেকেই কিন্তু ফুল সানলাইটে গাছকে রাখতে হবে, তবেই কিন্তু গাছটা এত বেশি রকম এ নেবে, ডালপালা তৈরি হবে এবং নতুন নতুন গজিয়ে আসবে। কিন্তু যদি আপনারা একটু শেডি এরিয়ায় রেখে ফেলেন তাহলে কিন্তু এত সংখ্যায় কিন্তু এরকমভাবে ব্রাঞ্চ পাবেন না, গাছটা অনেকটা লম্বাটে হবে এবং গাছের যে মেন যে গ্রোথ সেটা কমে আসবে এবং ডালপালা কম হলেই বুঝতে পারছেন যে গাছটার এরকম স্টিক কম আসবে এবং ফুল তাতে কম হবে। তো গাছটাকে ফুল সানলাইটে রাখবেন এবং দেখবেন যে যেন সারা দিন এর উপর সূর্যের আলো পড়ে, তবেই কিন্তু এই গাছ থেকে আপনারা বেশি সংখ্যায় ফুল পাবে এবং গাছটা বুশি হবে এবং যত গাছটা বুশি এবং ডালপালা সম্পন্ন হবে তত কিন্তু গাছ থেকে বেশি ফুল পাওয়া যাবে। এবার আসছি জলের ব্যাপারটা। তো এই গাছে কিন্তু জল একটু মেপে দিতে হয়। জল যদি দেখেন যে এই গোড়াটার মাটি যদি ভিজে থাকে তাহলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। সেরকম হলে যদি দিনে একবার নাও দিতে হয় তো অসুবিধা নেই, তো একদিন ছাড়া ছাড়াও জল দিতে পারেন। জল বেশি দিলে কি হয়, এই যে গাছের দেখতে পাচ্ছেন এই দেখুন এই পাতাটা হয়ে আছে, তো এর আরও বেশি হয়ে যায়, এরকম কালো কালো স্পট আসতে থাকে, যেটা যদি আপনাদের গাছে এসে থাকে তাহলে সাফ ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবেন। মাসে একবার দিলেই যথেষ্ট। এবং সাফ ফাঙ্গিসাইড দিলে কিন্তু ওই কালো ছোপটা চলে যাবে। এটা হচ্ছে ফাঙ্গাসের জন্য হয়, জল বেশি দিয়ে দিলে হয়। তো এমনিই দেখতে পাচ্ছেন যে শিশির পড়েছে, তার জন্য কিন্তু ফাঙ্গাস লাগতে পারে। তো তাই আপনারা মাসে একবার সাফ ফাঙ্গিসাইড গাছেতে দিয়ে দেবেন, বা যে কোনো রকম ফাঙ্গিসাইড থাকলেই হবে, সেই ফাঙ্গিসাইড আপনারা গাছেতে স্প্রে করে দিলে সেই ফাঙ্গাসটা গাছ থেকে চলে যাবে। আর এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছেতে 15 দিন অন্তর মিক্স সার দিতে হবে, যেটা আমি শীতের সমস্ত গাছে দিই। মিক্স সার কীভাবে দিতে হয় তার আমি আগে ভিডিও করেছি। তো এক চামচ নিয়ে গাছের গোড়া থেকে একটু দূর বরাবর দিয়ে দেবেন, তারপর মাটি চাপা দিয়ে দেবেন, তারপর জল দেবেন। আর এছাড়া যেটা করবেন সেটা হচ্ছে গাছের রোগ পোকার আক্রমণ আমি খুব একটা দেখি না, যদি এসে থাকে তাহলে যে কোনো রকম একটা ইনসেকটিসাইড স্প্রে করবেন, সেটা কাকা হতে পারে, একতারা হতে পারে, যে কোনো রকম একটা ইনসেকটিসাইড একবার স্প্রে করলেই যথেষ্ট। সারা শীতের মধ্যে মানে 3-4 মাসের মধ্যে একবার স্প্রে করলেই যথেষ্ট। সাব ফাঙ্গিসাইডের ব্যাপারটা বললাম। আর যেটা করতে হবে সেটা হচ্ছে এনপিকে যদি আপনাদের কাছে থাকে কোনো ব্যালেন্স এনপিকে, যেমন 19 19 19 20 20 20, তো এটাকে আপনারা 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছেতে স্প্রে করবেন এবং যে স্প্রে করার পর অবশিষ্ট অংশটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এই মিক্স খাবার আর এনপিকে এই দুটো খাবার গাছেতে দেবেন, তাহলেই দেখবেন আমার গাছেতে ঠিক যতটা পরিমাণ ফুল এসছে আপনাদের গাছেতেও ঠিক ততটা পরিমাণই ফুল আসবে। হ্যাঁ, এই যে সালভিয়া গাছ দেখছেন এর অনেক রকম কালার হয়। তো আপনারা নার্সারিতে গিয়ে অনেকগুলো যদি চারা সংগ্রহ করেন তাহলে অনেক রকম কালারের কিন্তু আপনারা চারা পাবেন। লাল হয়, গোলাপি হয়, সাদা আর এই বেগুনি কালারটা এবার আগে আমি বসাইনি, তো এবারে আমার কাছে লাকিলি চলে এসছে। তো খুব সুন্দর দেখতে লাগছে, পাশাপাশি দুটো গাছ আছে এবং অজস্র ফুল দেখুন গাছেতে ফুটেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে তো বলেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগে। তো thank you.